বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো চোদ্দো থেকে পনেরো বছর মেয়েদের লেহেঙ্গার ব্রাইডাল ডিজাইনার ব্লাউজ আপনারা কিভাবে কাটিং করবেন এবং সঙ্গে আমি কিছুটা সেলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রন্ট পার্টেও ডিজাইন আছে, আবার ব্যাক পার্টেও ডিজাইন আছে। তো আপনারা কিভাবে কাটিং করে সেলাই করবেন সেই কাটিং এবং সেলাই কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে আজকে দেখে নিই লেহেঙ্গার ব্রাইডাল ব্লাউজ কাটিং আপনারা কিভাবে করবেন। এটি হচ্ছে ব্লাউজের মেন কাপড়। তো ব্লাউজের মেন কাপড়টা দিয়েছে নেটের কাপড়, আর এটি হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টের গলার ডিজাইন, আর এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের গলার ডিজাইন, আর হাতাতে বসবে লেস। তো এটা হচ্ছে নেটের কাপড়। তো এই নেটের কাপড়টিকে হাইলাইট করার জন্য একটা সিল্কের কাপড় দিয়েছে। তো নেটের কাপড়, তার সঙ্গে থাকবে সিল্কের কাপড়, এবং আমি প্রথমে লাইলিন কাপড়টিকে কাটিং করব। তো প্রথমে লাইলিন কাপড়টিকে কাটিং করব, তারপর আমি সিল্ক কাপড়টিকে কাটিং করে তারপরে নেটের কাপড় কাটিং করব। তো সেটাও আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো, তারপরে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো প্রথমে আমি লাইলিন কাপড়ের ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। ব্লাউজ সবসময় দু ভাঁজে কাটিং হয়, তো আমি লাইলিন কাপড়টিকেও দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো দু ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে আমি স্ক্রিনের উপরে মাপটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নেবেন, আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী মাপটিকে নিয়ে নেবেন। তো প্রথমে নিয়ে নিব লম্বার মাপ। লম্বা নিচ্ছি আমি চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিব আমি পনেরো ইঞ্চি। যেহেতু আমার ব্যাক পার্টে হুক হবে, তাই হুকের জন্য আমি দুশুত কাপড় একটা এক্সট্রা নিয়ে নিব। ব্যাক পার্টে হুকের জন্য আমি দুশুত করে মাপ নিয়ে আমি একটা সোজা দাগ টেনে নিয়েছি। এরপর আমি নিয়ে নিব ঝুলের মাপ। তো ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে সেলাই মার্জিন নেব আমি পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এটি আপনারা চাইলে খোলা দিকটাও রাখতে পারেন, যেহেতু আমাদের ব্যাক পার্টে হুক হবে, চাইলে আপনারা খোলা দিকটিকেও রাখতে পারেন। তো এবার নেব আমি পুটের মাপ। পুট নিয়ে নিব আমি পাঁচ ইঞ্চি। আর অবশ্যই এই মেন কাপড়ের পুটটিকে আপনারা অবশ্যই মেপে নেবেন যে পুটের ডিজাইনটা আপনাদের কত আছে। এই দেখুন ডিজাইনটা আমাদের চার ইঞ্চিতে হয়েছে, এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি পুটের মাপ। অবশ্যই আপনারা এই ডিজাইনটিকে ভালো করে দেখে নেবেন যে ডিজাইনটা বরাবর আছে কিনা। তো পুট নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি, যেখানে পুট শেষ হবে সেখান থেকে শুরু হবে মোহরার মাপ। তো মোহরাও নিয়ে নিব আমি পাঁচ ইঞ্চি। মোহরা যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। ছাতি আছে তিরিশ ইঞ্চি, তো তিরিশকে চার দিয়ে ভাগ করলে হবে সেভেন পয়েন্ট ফাইভ। এখানে আপনারা দেড় থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে পারেন। এবার নেব আমি কোমরের মাপ। এই যে আমি মাপগুলো নিচ্ছি, এটা কিন্তু আমি দুশুত কাপড় ছেড়ে কিন্তু মাপগুলো নিচ্ছি। তো এবার নেব আমি কোমরের মাপ। কোমর আছে ছাব্বিশ ইঞ্চি, তো ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে হবে সিক্স পয়েন্ট ফাইভ। আর টেকিনের জন্য এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নেব।
আর এখানে আপনারা এক্সট্রা দেড় থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবেন, সেটা আপনারা আপনাদের পছন্দ মতন। আপনারা চাইলে দেড় ইঞ্চি নিতে পারেন, আবার চাইলে আপনারা এক্সট্রা দুই ইঞ্চি কাপড়ও নিতে পারেন। এবার আমি মোহরার শেপ দিয়ে দিব, দেড় ইঞ্চিতে আমি মোহরার শেপ দিয়ে দিব। এখানে মোহরা যেহেতু আমি পাঁচ ইঞ্চি নিয়েছিলাম, পাঁচের হাফ আড়াইতে আমি একটি দাগ দিয়ে দিব। তারপর এখান থেকে আমি মোহরার শেপ দিয়ে নিব। আর এই মোহরার শেপটা কিন্তু ফিটিংস লাইন পর্যন্ত হবে। মোহরার শেপ দিয়ে নিয়েছি। আর আমি পেছন পাটের কোনো গলার কোনো ডিজাইন করব না, কারণ হচ্ছে আমার মেন কাপড়ের গলার ডিজাইন আছে, তো আমি লাইলিন কাপড়টাকে বসিয়ে সরাসরি গলার ডিজাইনটিকে করে নেব। তাই আমি এখন ব্যাক পাটে কোনো গলার ডিজাইন করব না। তো এখান থেকে আমি চার ইঞ্চিতে একটি টেকিন দিয়ে দিব, আর উপরের দিকে আমি সাড়ে চার ইঞ্চি উপরে আমি টেকিনের মাপটিকে নিয়ে নিব। আর এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে টেকিনের দাগটিকে টেনে নেব। এবারে আমি ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। তো ব্যাক পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। এরপরে আমি ফ্রন্ট পার্টটিকে কাটিং করব। টিকে বসিয়ে হুবহু আমি ফ্রন্ট পার্টে ড্রয়িং করে নেব। দেখুন ফ্রন্ট পার্টে যেহেতু আমার ডিজাইন আছে, ফ্রন্ট পার্টে কোনো হুক বা আইপট্টি কিছু হবে না, তাই জোড়া দিক থেকে অবশ্যই কিন্তু ড্রয়িংটা শুরু করবেন। তো এই যে আমি দুসুত কাপড় হুক আর আইপট্টির জন্য নিয়েছি, এই দুসুত কাপড়টাকে কিন্তু বাইরের দিকে রেখে অবশ্যই আপনারা কাপড়ের মাপটিকে নিয়ে নেবেন। তারপর আমি পুরো বাইরের দিকটা আমি ড্রয়িং করে নেব। ব্যাক পার্ট বসিয়ে হুবহু আমি ফ্রন্ট পার্টের ড্রয়িংটিকে করে নিয়েছি। এবার আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। ব্যাক পার্টটিকে তুলে নেওয়ার পর আমি এটা তো আমার ব্যাক পার্টের আর্ম হোলের শেপ, এবারে আমি ফ্রন্ট পার্টের আর্ম হোলের শেপ দিয়ে দিব। ব্যাক পার্টে আমার দেড় ইঞ্চিতে আর্ম হোলের শেপ ছিল, ফ্রন্ট পার্টে এক ইঞ্চিতে আর্ম হোলের শেপ দিয়ে দিব। এবারে নিয়ে নিব আমি পয়েন্টের মাপ। পয়েন্ট আছে সাড়ে আট ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে নয় ইঞ্চি। পয়েন্ট আপনাদের যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন। এবার একটা এইদিকে খাপের মাপের জন্য মাপ নিতে হবে। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি আছে তিরিশ ইঞ্চি, তিরিশকে দশ দিয়ে ভাগ করলে হবে তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিলাম।
নিচেও সেম আমি এখান থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। তারপর এই দাগটিকে আমি সোজাভাবে টেনে নেব। তারপর এখান থেকে আমি দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। উপরের দিকে আরও আমি দেড় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিব। এবার যেহেতু আমি এখানে খাপের জন্য দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, এদিকেও আমাদেরকে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে। এবারে এখান থেকে এই দাগের সঙ্গে এই দাগটিকে মিলিয়ে দেব। এরপরে এখান থেকে আমি এবারে এই দাগটিকে আমি একটু রাউন্ড করে শেপ দিয়ে নেব। এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাটিং করে নিব। আর গলার কাটিং কিন্তু আমি করব না, যেহেতু আমার ফ্রন্ট পার্টে গলার ডিজাইন আছে, আমি পুরো লাইলিন কাপড় বসিয়ে মেন কাপড়ের উপরে কাটিং করব। তো এবারে আমি এটিকে কাটিং করে নেব। ফ্রন্ট পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটোই কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হাতা কাটিং করে নেব। তো হাতার জন্য কাপড়কে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি হাতার কাপড়টিকে। তো হাতার কাপড়টিকে এবারে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি হাতাটিকে কাটিং করে নিব। তো প্রথমে নিয়ে নিব আমি ঝুলের মাপ, ঝুল আছে সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে সেলাই মার্জিন এক ইঞ্চি নিয়ে দশ ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দেব। জোড়া দিক থেকে ড্রয়িং শুরু করতে হবে আর খোলা দিকটা আমার এদিকে থাকবে। তো এদিক থেকেও আমি সেম সাড়ে দশ ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দেব। তারপর লাইনটিকে আমি সোজা করে টেনে নেব। তো এখান থেকে তিন ইঞ্চি নিচে আমি একটি দাগ দিয়ে দেব। এবারে আমি নিয়ে নিব ব্যাক পার্টে আর্মহোলের মাপ। তো ব্যাক পার্টের আর্মহোল আছে আমার সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিব। আরও আমি এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় আমি নিয়ে নিব। এবার নেব আমি মুহুরির মাপ। মুহুরি আছে নয় ইঞ্চি, মুহুরি যা থাকবে তাকে হাফ করতে হবে। তো মুহুরি আছে আমার নয় ইঞ্চি, নয় ইঞ্চিকে হাফ করলে হবে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। আরও আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিলাম।
এবারে আমি এখান থেকে হাতার শেপ দিয়ে দেব। হাতার আমি শেপ দিয়ে দিয়েছি। এবারে আমি হাতাটিকে কাটিং করে নেব। তালপাটের আমি শেপ দিয়েছি, যে কোনো এক সাইডে আপনাদেরকে তালপাটটিকে কাটিং করে নিতে হবে। এবারে আমি তালপাটটি কাটিং করে নেব। ব্লাউজের প্রত্যেকটি পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটি পার্ট আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো লাইলিন কাপড়ের মাপ অনুযায়ী আমি এই সিল্কের কাপড়টা যেটা হাইলাইট করার জন্য দিয়েছে নেটের কাপড়টিকে, তো ওই সিল্কের কাপড় আর নেটের কাপড়কে আমি একসঙ্গে কাটিং করে সেলাই করে নিয়েছি। তো এবার আমি লাইলিন কাপড়টিকে জয়েন্ট করব। যেহেতু পেছন পাটে আমার হুক হবে, তাই আমি সেলাই করে পেছন পাটটিকে আমি কেটে নিয়েছি। কাটার পরে এবারে আমি লাইলিন কাপড়টিকে সামনের দিকে বসিয়ে ঠিক এইভাবে আমি সামনের দিকে সামনের দিকে বসিয়ে সেলাই করে আমি উল্টো দিকে উল্টে নেব, তাহলে আমার লাইলিন কাপড়টা পেছনের দিকে চলে যাবে। তো এই তো হলো আমার ব্যাক পার্ট। তো এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্টেও সেম আমি সিল্ক কাপড় আর নেটের কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। এরপরে আমি লাইলিন কাপড়টিকে জয়েন্ট করব। যেহেতু ডিজাইন আছে তাই সামনের দিকে সেলাই করে উল্টো দিকে আমি উল্টে নেব। আর এটি হচ্ছে আমার সাইডের দুটি পার্ট। তো সাইডের দুটি পার্টে আমি লাইলিন কাপড় লাগিয়ে নিয়েছি। লাইলিন কাপড়ের মাপে আমি সিল্ক কাপড় আর নেটের কাপড় কাটিং করে চারিদিকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এই গলাটাকে ফ্রন্ট পার্টের গলাটি সেলাই করে সাইড দুটিকে জয়েন্ট করে নেব। তো চলুন এবারে আমি মেশিনে আপনাদেরকে ধাপে ধাপে সেলাই করে দেখাই। আমি ফ্রন্ট পার্টটিকে কমপ্লিট করে নেব। সিল্কের কাপড় আর নেটের কাপড়কে একসঙ্গে জয়েন্ট করা আছে। এবার আমি লাইলিন পার্টটিকে প্রথমে সামনের দিকে বসিয়ে পেছন দিকে উল্টে নেব। চারিদিকে আমি ধার বরাবর পুরো সেলাই করে নেব। চারিদিকে আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই গলাটিকে কাটিং করে নেব। এবার এটিতে চারদিকে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে, তাহলে সহজেই সহজভাবে উল্টে যাবে এবং সেলাইয়ের ফিনিশিংটাও খুব সুন্দর হবে। কাট লাগিয়ে নিয়েছি। এবারে আমি এটিকে উল্টে নেব। উল্টো দিকে লাইলিন কাপড়টিকে আমি উল্টে নিয়েছি। এবার সামনের দিক থেকে আমি একটি চাপ সেলাই দিয়ে দিব। তারপর আমি লাইলিন কাপড়টিকে চারিদিকে সেলাই করে নেব।
গলার চারিদিকে আমি সেলাই করে নিয়েছি, লাইলিন কাপড়টিকেও উল্টো দিকে আমি পুরোটা চারিদিকে সেলাই করে নিয়েছি। এবার আমি এই পার্টটিকে এখান থেকে ঠিক এইভাবে জয়েন্ট করে নিব। উল্টো দিকেও সেম আর এক পাশেও আমি জয়েন্ট করে নেব। ফ্রন্ট পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে কমপ্লিট করে নেব। এটি হচ্ছে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টে যেহেতু আমার হুক আর আইপট্টি বসবে, ব্যাক পার্টে হুক হবে, তাই জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। প্রথমে আমি একটি পার্ট কমপ্লিট করে নিব, তারপরে আমি আর একটি পার্ট কমপ্লিট করব। তো আমি লাইলিন কাপড়টিকে সোজা দিকে বসিয়ে উল্টো দিকে উল্টো করে নেব। তো আমি পিন লাগিয়ে নিয়েছি যাতে কাপড়টা না সরে যায়। এবার আমি সেলাই করতে শুরু করব। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এবারে আমি গলার কাটিং করে নেব। এবারে আমি এইগুলোতে ছোট ছোট করে কাট লাগিয়ে দেব যাতে গলার শেপটা ভালো আসে। এবারে আমি এই লাইলন কাপড়টিকে উল্টো দিকে উল্টে নেব। উল্টো দিকে উল্টে নিয়েছি। এবারে আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব আর লাইলিন কাপড়টিকে চারিদিকে সেলাই করে নেব। যখন আপনারা লাইলিন কাপড় অ্যাটাচ করবেন তখন আপনারা অবশ্যই দড়ি যদি লাগানোর থাকে তাহলে লাটকান দড়িটিকেও অ্যাটাচ করে নেবেন। আর এই দড়ি আর লাটকান কিভাবে বানাতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমি যেই পদ্ধতিতে দেখিয়েছি আপনারা চাইলে যতটা খুশি সরু দড়ি আপনারা কিন্তু বানাতে পারবেন। লাইলিন অ্যাটাচ করার সময় এই দড়িটিকেও আপনারা অ্যাটাচ করে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন দড়ি আর লাটকানটাকে কিভাবে বানাতে হয়। চারিদিকে আমি লাইলিনটিকেও সেলাই করে নিয়েছি। তো এবারে আমি টেকিন দিয়ে নেব। ব্যাক পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। সেম আরও একটি ব্যাক পার্টও আমি সেম পদ্ধতিতে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি হুক পট্টি আর আই পট্টি বসাবো। হুক পট্টি আর আই পট্টির জন্য তিন ইঞ্চিতে আমি হুকের ঘর পট্টি লাগাবো আর আড়াই ইঞ্চিতে আমি হুক পট্টি কেটে হুক পট্টি আর আই পট্টি লাগিয়ে নেবো। আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন যে কিভাবে হুক পট্টি আর আই পট্টি লাগাতে হয়। তারপর আমি শোল্ডার জয়েন্ট করে হাতা জয়েন্ট করে নিব, তারপর সাইড জয়েন্ট করে ফিনিশিং দিয়ে দিব। তারপর আমি কমপ্লিট করে ব্লাউজটাকে আপনাদেরকে দেখাচ্ছি।